কোরআনটা শেখার জন্যে, এই কোরআনটা জানার জন্যে আলেম হওয়া দরকার আছে না নাই? আল্লাহর নবী বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বান লাম তাকুন খামিসান ফাতুহলিক। কোথায় উলামায়ে কেরাম? ও মুফতি সাহেবরা কোথায়? আসেন, আপনারা আসেন। কোরআনের কথা চলছে, সুন্নাহর কথা চলছে। অনেক মানুষকে ধোঁকা দিয়া ফুসলায়া ফুসলায়া মাহফিল থেকে দূরে সরায়া দিলেন। এই কোরআনের কথা থেকে বঞ্চিত করেছেন, এই সুন্নাহর কথা থেকে বঞ্চিত করেছেন। কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে, আমি আল্লাহর দরবারে বাদী হয়ে বলবো, পঁয়ত্রিশ জন উলামায়ে কেরাম জনসাধারণকে আসতে দেয় নাই কোরআনের মাহফিলে, সুন্নাতের মাহফিলে আসতে দেয় নাই। আমি আল্লাহর দরবারে সালিশ ডাকবো। আল্লাহর নবী বললেন, আলেম হও। কি বলছে? আলেম হও। আলেম হইতে পারো নাই তাহলে বলে এলেম হও, আলেমদের ছাত্র হও। কি হও? আলেমদের ছাত্র হও। এরপরে আলেম ছাত্র হইলে আলেমের সাথে যখন আপনি সবসময় থাকবেন, উঠবেন বসবেন, আলেম কি করে আপনি দেখবেন, আলেম কিভাবে নামাজ পড়ে আপনি সেভাবে নামাজ পড়বেন না? দেখাবার শিক্ষা হবে না? শিক্ষা এই বয়সে কই যাবেন? আলেমের সাথে থাকবেন, আলেমের সাথে থাকবেন। আলেম নামাজ পড়ছে, আপনি তার কাছে নামাজ শিখলেন, আপনি তার কাছে থাকেন, তার কাছে উজু দেখে দেখে উজু শিখবেন, তার কাছে থেকে থেকে আপনি তার গোসল দেখে দেখে গোসল শিখবেন, আপনি তার কাছে থেকে সাথে থেকে থেকে আপনি তায়াম্মুম শিখবেন। পানি নাই, কিছু নাই, নামাজের সময় হয়েছে, এখন আমি কি করব? দেখবে আলেম তায়াম্মুম করতেছে, আপনারও তায়াম্মুম শিখা হবে আলেমদের সাথে থাকার জন্য। এই জন্য আল্লাহ নবী বলছেন, আলেমদের সাথে হও, আলেমদের সাথে থাকো। ওই আলেম যে আলেমের ভিতরে এলমে শরীয়ত, এলমে মারিফত, ওই আলেমটা হলো হক্কানি আলেম। তার সাথে থাকো, তুমি আল্লাহওয়ালা হয়ে আল্লাহর দরবারে চলে যেতে পারবে। চিল্লায় কোন সুবহানাল্লাহ। আপনাদের সামনে যিনি আসছেন জানেন কত বড় আলেম? দুই চারজন আলেম যারা, দুই চারজন আলেম যারা ইমামতি করছেন, মুয়াজ্জিনি করছেন, আর আপনারা বিরোধিতা করছেন, ফতুয়াবাজি করছেন, কত বড় আলেম জানেন? উনি শাইখুল হাদিস, উনি একজন ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল, অধ্যক্ষ। বাপের বেটা থাকলে বুগলো আইছেন মিয়া। আল্লাহ বলছেন এরকম আলেমের কাছে আপনার যাওয়া দরকার আছে না নাই? বলেন তো। আলেম ডাকছে, আলেম ডাকছে আপনাকে, বাবা তুমি আল্লাহ, আল্লাহর হয়ে আল্লাহর কাছে যাও। আপনার কাছে টাকা চাই না আলেম। যে আলেম আপনাদের কাছে আছে, এই আলেম আপনাদের টাকা চায় না, আপনাদের পয়সা চায় না, আপনাদের অর্থ চুষার জন্য আসেন নাই। উনি আছেন আপনাকে আল্লাহ চিনাইয়া দেওয়ার জন্য, কোরআন বোঝানোর জন্য, সুন্নাত বোঝানোর জন্য। জোরে কোন চিল্লায় কোন আল্লাহু আকবার। আপনারা মনে করছেন ওনার কাছে গেলে মনে হয় আমাদের গরু বাছুরটি সব নিয়ে যাবো গা, আমাদের বোধহয় সরিষাকে নিয়ে যাবো গা, নতুন কেবল তুলতে আসি সরিষা বাদে মনে হয় আইছে। না না, আপনার সরিষার জন্য আসে নাই, আপনার গরুর জন্য আসে নাই, আপনার টাকার জন্য আসে নাই।